Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো ছোট্ট বেবি নিয়ে বসে আছি, বসে বসে থাকতে থাকতে তোমাদের সাথে ভিডিও করব। যেহেতু আজকে খুব ঠান্ডা, তো পাখা চালানো যাচ্ছে না, হাওয়া করতে হচ্ছে, ওর কষ্ট হবে ঠান্ডাতে না হলে। তা আজকে তোমাদের কাছে কিন্তু সেই রিকোয়েস্ট ভিডিওটা নিয়ে চলে এসেছি যে তোমরা, আমি একটু ভিডিও ছেড়েছিলাম যেখানে তোমরা বলেছিলে দিদি নাভির ফটোটা দাওনি। আসলে আমি ভুলে গিয়েছিলাম নাভির ফটো দিতে। তা নাভি কেমন হয় সেটাও ভালো করে বলনি। তা নাভি দেখো কেমন হয়, যাদের কিন্তু ছেলে বেবি হবে তাদের নাভি কিন্তু প্রথম থেকে শেষ অবধি প্রথমে যেমন নাভি থাকে শেষে গিয়েও ঠিক সেম একই রকম নাভি থাকবে। যদি কারো ভেতরে ঢোকা নাভি হয় তাহলে তার ভেতরে ঢোকা নাভিই হবে, আর যদি কারো বাইরে বেরোনো নাভি থেকে থাকে তো পুরো প্রেগনেন্সি জার্নিতে বাইরে বেরোনো নাভিই থাকবে। আর যাদের মেয়ে মেয়ে বেবি হবে মানে বেবি গার্ল হবে তাদের ক্ষেত্রে কিন্তু নাভি কিন্তু চেঞ্জ হয়, মানে পুরো প্রেগনেন্সিতে নাভি কিন্তু পরিবর্তন হতে থাকে। প্রথম থেকে শেষ অবধি যদি কারোর ভেতরে ঢোকা নাভি থাকে নাভি একেবারে বেরিয়ে যায়, কারোর যদি বাইরে ঢোকা নাভি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, পুরো লেভেল হয়ে যাবে একবারে পেটের সাথে। তো অনেকেই বলেছো দিদি নাভির ফটোটা তো দিলে না, আজকে কিন্তু এই ভিডিওতে তোমাদের নাভির ফটো শেয়ার করেছি, তোমরা কিন্তু দেখে নিও। আর এটা বলে দিচ্ছি, যাদের বেবি গার্ল হবে তাদের নাভি কিন্তু বাইরে বেরিয়ে আসবে যদি কারোর ভেতরে ঢোকা নাভি থেকে থাকে। আর যাদের বেবি বয় হবে তাদের কিন্তু নাভি যেমন আছে প্রথম থেকে শেষ অবধি সেম একই রকম নাভি থাকবে। তাহলে তোমরা নাভির সাথে সাথে কিন্তু যে লিনিয়া নিগ্রাটা রয়েছে সেটাও কিন্তু দেখে নিতে পারবে, ফটোতে দিয়েছি যেহেতু সেটাও দেখে নিও। আমার ক্ষেত্রে কিন্তু আমার লিনিয়া নিগ্রা ব্যাকা ছিল, মানে ওপর থেকে সোজা হয়ে আস্তে আস্তে নাভির কোনায় গিয়ে মিলেছিল, আবার এই কোনা থেকে বের হয়ে আবার পুরো পেটের নিচ অব্দি গিয়েছিলো, পুরোটা কিন্তু পুরো ডিপ কালো হয়েছিল। কোনো কিন্তু এমন না যে ওপর থেকে বোঝা যাচ্ছে না নিচ থেকে বোঝা যাচ্ছে, এরকম কিন্তু আমারটা ছিল না। আমার কিন্তু প্রথম থেকে শেষ অবধি ব্যাকাই ছিল লিনিয়া নিগ্রাটা। আর এটা কিন্তু তোমার ঠিক আমি যখন তিন থেকে চার মাস হলো তখন থেকে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার লিনিয়া নিগ্রাটা তৈরি হচ্ছে, মানে একদম ডিপ কালো হয়ে, নিচেরটা তো পুরো কালো কুচকুচে ছিল প্রথম থেকে, আর শেষে এসে কিন্তু ওপরের দাগটাও একদম ডার্ক হয়ে গিয়েছিলো, মানে দুটো দাগই ভালো মতো বোঝা যাচ্ছিলো। আর আর একটা কথা বলতে, তোমাদের নাভি কিন্তু আমার পুরোপুরি বল বলেই দিয়েছিলাম যে নাভি কিন্তু আমার চেঞ্জ হয়েছিল, সেটা কিন্তু এই যে তোমাদের সাথে নাভির ফটোটা শেয়ার করছি এটা কিন্তু আমার তিন মাস বা চার মাস বা পাঁচ মাসের সময় নাভি না, এটা কিন্তু আমার নাইন মান্থের সময় নাভি। তোমরাও কিন্তু নাইন মান্থের সময় আসলে পরেই তোমাদের নাভি দেখে বুঝে নিও যে তোমাদের নাভি আমার নাভির সাথে মিলেছে কি না, তাহলে কিন্তু তোমাদের একশো পার্সেন্ট শিওর বেবি গার্লই হবে, তোমাদের কিন্তু বেবি গার্ল হতে চলেছে। আমার মেয়েটা কষ্ট পাচ্ছে, মানে ঠান্ডা পড়েছে খুব, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা, এমনিতেই যেন আমার সি সেকশন হয়েছে, সিজারিয়ান ডেলিভারি, তো বাচ্চাদের খুব যত্ন করে রাখতে হয়। তো যতটা চেষ্টা করছি মেয়েটাকে যত্ন করে রাখার চেষ্টা করছি। তা তোমাদের সাথে ভিডিওটাও তো শেয়ার করতে হবে, তোমরা অনেকে জানতে চেয়েছো দিদি নাভি কেমন হবে, আগের ভিডিওতে সত্যি বলছি একেবারে ভুলে গিয়েছিলাম নাভির ফটোটা দিতে, এটাতে আর ভুল করিনি, নাভির ফটো দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিও। আর তোমাদের সাথে কিন্তু ছেলে বেবি হলে কেমন হবে সেটাও শেয়ার করবো, কারণ আমার দিদির কিন্তু ছেলে হয়েছে, ওর নাভি কিন্তু কেমন ছিল নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে তোমরা দেখে নিতে পারবে যে ছেলে বেবি হলে নাভি কেমন হবে। এখন আমার কাছে ফটোটা নেই, তা আমার দিদির কাছ থেকে নিতে হবে, তো নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও ছেলে বেবি হলে নাভি কেমন। আর আমার যেহেতু মেয়ে বেবি হয়েছে, তা আমি কিন্তু তোমাদের সাথে নাভির ফটোটা শেয়ার করলাম, তোমরা কিন্তু নাভির ফটো তোমাদের নাভির সাথে মিলিয়ে দেখো, সেটা কিন্তু নাইন মান্থের সময় মিলিয়ে দেখো যে তোমাদের ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে। আমার মতো নাভি হলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমার যেহেতু মেয়ে বেবি হয়েছে তোমাদেরও বেবি গার্ল হবে। তো বেবি গার্ল আর বেবি বয় কোনো পার্থক্য নেই, সব একই এখন, তো যেটা পাবে সেটা নিয়েই হ্যাপি থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আসবো যে বেবি বয় হলে কেমন নাভি হবে। আর এরপরে কিন্তু নাভির ফটোটা আছে, এই যে তোমরা নাভির ফটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখো আমার নাভি কিন্তু ভেতরে ছিল, সেটা কিন্তু বাইরে বেরিয়ে এসেছে, বুঝতেই পারছো কেমন একটা হয়ে গেছে। আর লিনিয়া নেগড়াটা দেখেছো কেমন এই সোজা হয়ে নেমে বাঁ দিক থেকে ব্যাকা হয়ে গেছে, দেখো দেখলেই বুঝতে পারবে। তো যাদের দেখার ইচ্ছা ছিল নাভির পিক, তাদের জন্য শেয়ার করেছি নাভির পিক, তোমরা সকলে দেখে নিও। আজকে এই পর্যন্তই থাক, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। যাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে চলে যায়। আর ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও, আর যদি কিছু জানার থেকে থাকে তা কমেন্ট বক্সে জানিও, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।